গাইস, আমি এখন তোমাদেরকে দেখাবো যে এটা হচ্ছে কদু শাক। আমার কাছে যেটা আছে এগুলো কদু শাক, ঠিক আছে? এই কদু শাক এই কদু শাকগুলো আমি বেছে নিয়ে আসলাম শুধু কাঁচা খাওয়ার জন্য। আমি কাঁচা খেয়ে দেখবো এগুলো আমি খাইতে পারি কিনা, আর কাঁচা খাইতে কতটুকু মজা, কতটুকু সুস্বাদু এখন আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। এটা হচ্ছে লাউ শাক, কদু শাক হচ্ছে না, বাঙালিরা বলে কদু শাক লাউ শাক, বাঙালিরা বলে কদু শাক, আর মুসলমানরা বলে লাউ শাক, আর হিন্দুরা বলে ডুগি শাক। তাই যেটাই হোক, এটাকে আমরা একে বলেছি, এটাকে বলে কদু শাক, ঠিক আছে? এটা কিন্তু আমরা অনেকক্ষণ থেকে বাসার পরে গাছ থেকে তুলে আনার পর আমরা কিন্তু এটা তৈরি করছি। এখন দেখি আমি কাঁচা খাইতে পারি কিনা, কাঁচা খাইতে কিরকম মজা। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো, আর দেখার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে কদু শাক, এখন আমি খাবো, ঠিক আছে? দেখি কেমন লাগে। ওয়াও, নাইস, সেই মজা, এত স্বাদ কদু শাক খেতে সেই স্বাদ লাগতেছে আমাকে, মনে হয় সব খেয়ে ফেলি। ও এত মজা, কাঁচা খাওয়ার কোনো সমস্যা নেই। আবার গাইস, এটা কিন্তু খাইতে খাইতে অনেক মজা লাগতেছে, ঠিক আছে? কোনো রকম অ্যাক্সিবাইট, তিতো এবং ল্যাক্সেরিয়াস কোনো কিছু নাই। এটা মারাত্মক এক ধরনের মজা লাগতেছে, অন্যরকম ফিল আসতেছে। যদি আপনি খাইতেছেন খাইতেছেন খাইতে পারবেন, খাইতে পারবেন, খাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি তরকারি পাকাই তো খেতে পারেন, এমনি তো খাইতে পারবেন, এবং যদি তরকারি ভাজি ঝোল সব কিছু খাইতে পারবেন। কিন্তু এগুলা কিন্তু গ্রাম অঞ্চলে এভেলেবল পাওয়া যায়, ঢাকা শহরে, বরিশালে, চট্টগ্রামে, রংপুরে, শহর অঞ্চলে এগুলা শাক কিন্তু খুব কম পাওয়া যায়। তাই এগুলা গ্রামের মধ্যে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে গাইস। তো আমি খাইলাম, দেখলেন, আমি আরেকটু খাই, মজা লাগতেছে গাইস। দেখেন বকলাম উঠে নাই। তো গাইস এইগুলা হচ্ছে কদু শাক, দেখাই দেখলেন। এই কদু শাকগুলো যদি খান তাহলে আপনার শরীরে ক্যালসিয়াম শক্তি বাড়বে, শরীরে ব্যথা দূর হয়ে যাবে। তাই এগুলা কিন্তু শরীরের জন্য আপনার অনেক উপকার হবে, ঠিক আছে? তাই গাইস পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এখন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। তাকে ধরে ধরে মারো, কিলাও, ঘুষাও, এগুলা যদি আর কেউ না বলো। ধন্যবাদ।